তোমার চোখের পলক কেন পড়ে না? এই যে তাকিয়ে আছো, এক সেকেন্ডের জন্য পলক দিচ্ছ না। নেশা করেছ নাকি? নেশাগ্রস্ত মানুষের চোখ এমন স্থির হয়?
হ্যাঁ, আমি নেশায় পড়েছি। আমি আমাকে দেখছি তোমার মনে কোঠায়, যেন এক শ্যাওলা পড়াবর্তী চলচল করছে, চলচল করছে। মানুষ দেখতে মানুষ লাগে, আয়নায় মানুষে দেখা যায় না। তুমি স্থির থাকো, আমি আত্মনিবেদন করি আমাকে।
প্রেমিক হয়েছ ভারী, ছাড়ো তো ফিলোসফি কথা। তোমার যতক্ষণ ইচ্ছে তাকিয়ে থাকো, পলক দিতে হবে না। আমাকে আর কিছুক্ষণ দেখতে চাও তা বললেই হয়।
দেখতে তো চাই, কিন্তু বারবার নিরিখ ভেঙে দেয় পাখিরা, বাতাসে দেয় সুরসুরি। নিয়মে বাঁধা পরাধীন মানুষগুলো তাকায় আর চোখে। পৃথিবীতে ভালোবাসা থাকলেও ভালোবাসার স্বাধীনতা নেই। জানো, আমার না বোধে আসে না কেন যে ভালোবাসা নামক পবিত্র জিনিসটা গোপনে করতে হয়।
সকল সুন্দরীর সূচনা হয় গুপ্ত জগৎ থেকে। এ কথা তো তোমার ভালোবাসা সুন্দর, তাই এই সূচনাও মানুষ গোপনে করে। সুন্দরীর সূচনা যেহেতু গুপ্ত জগৎ থেকে, তাই ভালোবাসার স্বাধীনতা প্রয়োজন নেই। ভালোবাসার স্বাধীনতা পেলেও মানুষ আর চোখে তাকাবে। পাখি কিচিরমিচির করে ভেঙে দেবে প্রেমিকের নিরিখ। ভালোবাসার দৃশ্য দেখলে সৃষ্টি ঈশানিত হয় কেন তা জানি না। সৃষ্টি সব সহ্য করতে পারে, ভালোবাসার দৃশ্য সহ্য করতে পারে না।